মনে অদম্য ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতে গিয়েও সাঁতার কাটা যায়, তার প্রমাণ কৌশিক মিশ্র। বুঝতে পারছেন না তো? শুনুন তাহলে, আজ আমরা কথা বলবো দু হাজার পঁচিশ নিট উত্তীর্ণ কৌশিক মিশ্রকে নিয়ে। মাধ্যমিকে মাত্র আটচল্লিশ শতাংশ নাম্বার পেয়েছিল। নিজের স্কুলে পর্যন্ত সায়েন্স নেওয়ার অনুমতি মেলেনি। লোকজন বলেছিল এই ছেলেটা আর কী বা করতে পারবে, কিন্তু কৌশিক জানতো তার স্বপ্ন বড়। হার মানলেও স্বপ্নকে হারতে দেয়নি। স্কুল না বলেছে তো কি হয়েছে, সে এনআইওএস অর্থাৎ National Institute of Open Schooling থেকে নতুন করে শুরু করেছে তার স্বপ্নের যাত্রা। দিন রাত এক করে সময়ের পর সময় পড়াশোনা চালিয়ে যায়, শুধু একটাই লক্ষ্য, ডাক্তার হব। দু হাজার পঁচিশ সালে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীকে পিছনে ফেলে সে নিটে পেল অল ইন্ডিয়া র্যাঙ্ক সাতষট্টি। এই সাফল্য শুধু কৌশিকের না, এটা হাজারো সেই তরুণ তরুণীর অনুপ্রেরণা যারা প্রথম ধাপে হোঁচট খেয়ে পড়ে গেছে, তবুও উঠে দাঁড়াতে চায়। নিটের মঞ্চে সাতষট্টিতম স্থান, এটা শুধু এক্সাম র্যাঙ্ক নয়, এটা এক শক্তিশালী বার্তা। হার না মেনে স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। এপিজে আব্দুল কালাম স্যার বলে গেছেন, স্বপ্ন সেটা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো সেটা যা আমাদেরকে ঘুমাতে দেয় না। ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতে গিয়েও সাঁতার কাটা যায়, আর কৌশিক মিশ্র তার জীবন্ত প্রমাণ। তোমার স্বপ্ন যেটাই হোক না কেন, শুরু করো, থেমো না, একদিন সেই স্বপ্ন সত্যি হবেই।